সুরেশবাবুর দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে সুখী পরিবার। কিন্তু সুরেশবাবুর মা বরাবরই চাইতেন সুরেশবাবুর একটা ছেলে সন্তান হোক, বংশপ্রদীপ বলে কথা। এই নিয়ে সুরেশবাবুর স্ত্রীর তেমন কোনো সমস্যা ছিল না, কিন্তু মায়ের কথায় মাঝে মাঝে সুরেশবাবুর মনটা খারাপ হয়ে যেত ছেলে সন্তান না থাকায়। এই নিয়ে মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটিও হতো। সুরেশবাবুর মায়ের একটাই বক্তব্য ছিল, তোর এত বিশাল সম্পত্তি, সবকিছু পরের ছেলে এসে ভোগ করবে, নিজের একটা ছেলে সন্তান থাকলে ভালো হতো। কিন্তু কথায় আছে না, ওপরওয়ালা কপালে যা লিখে রাখে তাই হয়। দেখতে দেখতে মেয়ে বড় হতে থাকে। বড় মেয়ে সবে MA পাশ করেছে আর ছোট মেয়ে বিএ পাশ। যেহেতু পরপর দুটো মেয়ে, তাই বড় মেয়ের জন্য শুরু হলো পাত্র দেখা। বড় মেয়ে সুন্দরী না হওয়ায় আর ভাই বা দাদা কেউ নেই, তাই তেমন কেউ ছেলে পছন্দ করছিল না। চারটা সম্বন্ধ ভেঙে যাওয়ার পর সুরেশবাবু স্ত্রীর খুব মন খারাপ হয়। একদিন খুব সকালে সুরেশবাবু স্ত্রী অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে বলা হয় সুরেশবাবু স্ত্রীর ব্রেন স্ট্রোক হয়ে গেছে, দ্রুত বাইরে নিয়ে যান, এখানে তারা চিকিৎসা করতে পারবে না। তারা প্রাথমিক চিকিৎসা দিয়ে সুরেশবাবু স্ত্রীকে ছেড়ে দেয়। এরপর সুরেশবাবুর বড় মেয়ে ও সুরেশবাবু স্ত্রীকে নিয়ে কলকাতার দিকে রওনা হয়। কিন্তু ভগবানের কি নিষ্ঠুর পরিহাস, কলকাতা ঢোকার কিছুক্ষণ আগে সুরেশবাবু স্ত্রী মারা যান। জীবন যেন তাদের কঠিন পরীক্ষা নিচ্ছে। শুরু হলো জীবনের কঠিনতম অধ্যায়। এরপর দুই বোন মিলে মায়ের শেষ কাজ সম্পন্ন করল। আমাদের সনাতনী ধর্ম অনুযায়ী বাড়িতে কেউ মারা গেলে এক বছর কোনো শুভ কাজ হয় না, বিয়ের মতন শুভ কাজ তো নয়। তাই বিয়ে টিয়ের ব্যাপারগুলো আরো এক বছর পিছিয়ে গেল। এক বছর পর আবার বিয়ের জন্য পাত্র দেখা শুরু হলো। তখন সেভাবে ভালো পাত্র পাওয়া যাচ্ছিল না, কারণ সবারই একটাই কথা, মেয়ের কোনো ভাই বা দাদা নেই, আবার মেয়েরও মাও নেই, জামাই বাড়ি এলে রান্না করে কে খাওয়াবে? আরও বিভিন্ন কারণে সেভাবে কোনো সম্বন্ধ টিকছিল না। প্রতিবেশীরা নানান রকম কথা বলতে লাগলো, কিন্তু দুই বোন অসম্ভব ভালো হওয়ায় তাদের সাপোর্ট করেছিল অনেকেই। বলতো একদিন সব ঠিক হয়ে যাবে। এরপর বাবারও বয়স হচ্ছে, পরপর দুটো মেয়ের বিয়ে দিতে না পারায় বাবাও খানিকটা অসুস্থ হয়ে পড়েছেন। বড় মেয়ের জন্য পাত্র খুঁজতে খুঁজতে প্রায় সবাই বিরক্ত হয়ে যাচ্ছিল, কারণ সেভাবে কোনো ছেলে পছন্দ হচ্ছিল না। এরপর অনেক খোঁজাখুঁজির পর একটা মোটামুটি ভালো ছেলের সন্ধান পাওয়া যায় এবং সুরেশবাবুর বড় মেয়ের বিয়ে হয়ে যায়।
সুরেশবাবুর বড় মেয়ের বিয়ের এক বছরের মাথায় ছোট মেয়ের জন্য একটা খুব ভালো পাত্র জোগাড় হয় এবং ছোট মেয়েরও বিয়ে হয়ে যায়। এরপর দুই মেয়ে মিলে সুরেশবাবুর জন্য একটা কাজের লোক রাখে, যে সুরেশবাবুকে দেখাশোনা করে। আর অন্যদিকে সুরেশবাবুর দুই জামাই খুব ভালো হওয়ায় সুরেশবাবু যখন ইচ্ছে তার মেয়ের বাড়িতে গিয়ে খুব আনন্দের সঙ্গে সময় কাটিয়ে আসেন। তাদের জীবনে এখন আর সেরকম কোনো দুঃখ নেই, খুব আনন্দে দিন কাটাচ্ছে তারা। আমি আমাদের সমাজে এরকমও অনেক দেখেছি যাদের দুটো তিনটে ছেলে থাকার সত্ত্বেও মা বাবা হয়তো ঠিক মতন দুমুঠো খেতে পান না বা বিরক্ত হয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসেন। কিন্তু সুরেশবাবু ছেলে না থাকা সত্ত্বেও উনি বৃদ্ধ বয়সে আজ খুব ভালো আছেন। এবার বলুন তো, জীবনে কি ছেলে সন্তান খুব প্রয়োজন? কলমে সুষমা বাগ প্রধান।